নবীদক তেজ বাড়িতে শান্তি লুট করা হয়েছে তার নাতির ভিড় অনুষ্ঠান দণ্ডন করা হয়েছে ওখানে কামakkha মৈ মন্দির সেখানে অগ্নি সংযোগ হয়েছে হালদার পাড়াতে বেছে বেছে সগাতনীদের বাড়িতে রসপাড়া ভাঙচুর লুটপাট রসপাড়ায় ধর্মীয় স্থান ভাঙচুর হয়েছে হরিগনগর ভাদুনী পাড়াতে ব্যাপক ইট বৃষ্টি হয়েছে প্রচুর আহত হয়েছে নদ পুকুরে গন্ডগোল হয়েছে বাড়ি ভাঙচুর হয়েছে ব্যাপক ভাবে সমর্থনীকে নিমাই রুজু সুরজিৎ স্বর্ণকার নীতিশ নিমাই ঘোষ নন্দদুলাল ঘোষ স্বাধীন ঘোষ দুলালচন্দ্র পাল লতিকা ঘোষ মহিত দেব এদের সমস্ত জিনিসপত্র ভাঙা হয়েছে আহত করা হয়েছে সিসিটিভি ক্যামেরা পর্যন্ত ভাঙা হয়েছে এই লোকক অসন্তল ধারণ হরিনগর ভাদুলীপাড়া মাটড়া গ্রামে রমঞ্জু গনেশ জিউর আস্তার জায়গা আমঝু করে পুলিশেড করা হয়েছে ভারত সেবা সঙ্ঘের মাটড়া শাখাতে ইনবোর্শন করা হয়েছে বেলডাঙ্গা পুরসভার এগারো নম্বর ওয়ার্ডে কাহার পাড়াতে সুবীর হাজরা জয়ন্ত কর্মকার সুপ্রিয় হালদার দীনবন্ধু হালদার কার্তিক হালদারের বাড়ি ভাঙচুর হয়েছে ছোট গাড়ি মারুতি গাড়ি ভাঙচুর হয়েছে এবং মারুতি এবং মোটরসাইকেল গুলো না পুরো সময় রাম সীতা দেবী ওখানে আস্তার জায়গা ছিল তার সে কারণে ভাঙচুর চালানো হয়েছে আমাদের হাউস এফেক্টেড হয়েছে বেলডাঙ্গা থানা লাগাতে আশিটার মতো গরমির স্থান সমাধানই দেয় স্থান মানে স্থায়ী স্থান এবং অস্থায়ী মন্ডল তিরিশটা ভাঙা হয়েছে নয় পোড়ানো হয়েছে সরাতরিরা ইঞ্জুর হয়েছেন পঞ্চাশ জনের এবং কম বেশি পাঁচশো জন এফেক্টেড হয়েছেন তাদের ক্ষয়ক্ষতি ওখানে হয়েছে এর বাইরেও দুশো দোকান বড় বড় দোকানকে কমপ্লিটলি বন্ধ রাখা হয়েছে আমরা পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল হিসেবে গত রবিবার আমি রাজ্যের বাইরে ছিলাম গত কাল সোমবার দিন আমরা মাননীয় ডিজিপি রাজীব কুমারকে মেল করে বিরোধী দল নেতা অথবা যে কোনো একজন বিজেপির এমএলএ কে একশো তেষট্টি ধারা মেনে এলাকায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো আহতদেরকে উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করা ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী তাদের আইনি সাহায্য দান জন্য যেহেতু ইন্টারনেট বন্ধ মেল করে থানায় অভিযোগ করা যাচ্ছে না ফিজিক্যালি থানায় আসতে পারছে না আমরা এই চিঠি পাঠিয়েছিলাম কালকে গত কাল নভেম্বর লিডার অফ অপোজিশনের অফিস থেকে আমার পিএ পাঠিয়েছিলেন এল এলোপি অর এনি ওয়ান অপোজিশন এমএলএ বিলঙ্গিং টু বিজেপি এলাউ করা হোক ওয়ান সিক্সটি থ্রি মেনে ওয়ান সিক্সটি থ্রি এফেক্টেড হয় চারজনের বেশি গেলে পাঁচজন গেলে তা উনিও রেসপন্স করেননি মুর্শিদাবাদের এসপিও রেসপন্স করেননি আমরা আজকে আবার পাঠাবো

এবং করবেন ওনার কাছে আমরা দেখা করতে চাই দুর্গাপূজা থেকে কার্তিক পুজো পর্যন্ত পুলিশের রোল নিষ্ক্রিয়তা এই বিষয়টা আমরা তুলে ধরতে চাই